আমার পা লাগে গেছে, আমি আঁকতে পারতেছি না।
এইরকম রাস্তা দিয়ে কি উঠা যায়?
আচ্ছা, মানুষ পলানোর সময় তো ব্যাগ ম্যাগ লিয়ে আসে, তুমি ব্যাগটাও মনের পরে থুয়াইছে, এমন পলানে পলাইছে।
আর কইও না, ব্যাগ আনছিলাম, ওই বড় ভাই পিছন থেকে দেখি এমন তারা ধরছে, ব্যাগ ম্যাগ ফেলা থইছে।
মারে এই গরান কি ওটা যায়? দেখ তো কোন নে আসতেছি, ওই অন্যে। আল্লাহ।
আচ্ছা এখন কোনে যাব?
কিন্তু শোনো রানী, গরান যতই লাগুক, ব্যাগ যতই থুয়ে আসুক, ধরো এ জীবনে যাক চাইছি একটু কষ্ট হয়েছে, তাক তো পাইছি নাকি? কি কও?
এটা এক হিসাবে তুমি সত্যি কথা কইছাও,
আসলেই ধরো ব্যাগ আর নাই, জামা কাপড় নাই, কষ্ট করবো আমি, সমস্যা নাই, তোমাকে রানীর মতো রাখবো সব সময়। তুমি এক রানী, তোমাকে আরো রানী, সেই রানীর মতো করেই রাখবো।
আমি জানিও না।
হয়তো কষ্ট হয়েছে একটু, কিন্তু মনতে যাক চাইছি তাক তো পাইছি।
জানো না, তুমি ছিলে না, আমার সব আশা মাশা হারা গেছিলি জানো।
এ জীবনে যারে চেয়েছি
ও
আজ আমি তারে পেয়েছি,
আ
এ জীবনে যারে চেয়েছি
ও
আজ আমি তারে পেয়েছি।
আ
তুমি আমার সেই, তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি।
এ জীবনে যারে চেয়েছি
আ
আজ আমি তারে পেয়েছি।
ও
এ জীবনে যারে চেয়েছি
আ
আজ আমি তারে পেয়েছি।
ও
তুমি আমার সেই, তুমি আমার,
তোমাকে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
আজ আমি তারে পেয়েছি।
শোনো রানী, এখনো কল অনেক দূর যাওয়া লাগবে আমারে, জানো?
হ্যাঁ, আর শোনো, এত আর কতদিন এভাবে গাছের তলায় তলায় ঘুরবো?
আরে পাগল, এটা কর্ম করবো না, করে মেরে তোমার জন্য লাল টুকটুক শাড়ি কিনবো।
আর তুমি আমাকে গাছের নিচে রাখলে তো আমি খুশি। তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা।
হ্যাঁ, তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা, ফোটালে আমার মুখে সুখের ভাষা।
এ জীবনে যারে চেয়েছি
এ জীবনে আ
আজ আমি তারে পেয়েছি।
ও
এ জীবনে যারে চেয়েছি
আ
আজ আমি তারে পেয়েছি।
ও তুমি আমার সেই, তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি। রানী, ধরো এটা তো কাজ কাম করা লাগবে কিছু একটা, তাই না? কাজ কাম করে আমরা ভাবতেছি জানো, আমরা ছোট্ট একটা ঘর করবো আগে, হ্যাঁ? ঘর করে ওই ঘরে আমরা থাকবো, তারপরে আস্তে আস্তে ঘরে জিনিসপাতি কিনবো, তারপর আমার একটা সুন্দর সংসার হবে, তাই না?
হ্যাঁ, আর শুধু তুমি কাজ করবা কেন, আমিও তো কাজ করব।
তুমি নয়নে নয়নে শুধু প্রাণের প্রিয়, তুমি রাঙা বধূ।
তুমি নয়নে নয়নে শুধু, আমি যে তোমার গো রাঙা বধূ, করেছো আমায় গো এ কোন জাদু।
A jibone jare cheyechi
ও
আজ আমি তারে পেয়েছি।
আ,
তুমি আমার সেই, তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি।
এ জীবনে যারে চেয়েছি
E jibone jare cheyechi আ
আজ আমি তারে পেয়েছি। তুমি আমার
সেই তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি আ
আজ আমি তারে পেয়েছি।
আ
এই জীবনে যারে চেয়েছি
আ
আজ আমি তারে পেয়েছি।
ও তুমি
এ জীবনে যারে চেয়েছি
আ
আজ আমি তারে পেয়েছি। শোনো, তোমার কষ্ট মানে তো আমারও কষ্ট, তাই না?
কও। অবশ্যই।
তোমার সুখ মানে আমারও সুখ।
তোমার
তাহলে তোমার সুখের সময় থাকবো, দুঃখের সময় কেন থাকবো না?
ওই যে কিছু মুরব্বীরা কয় না যে যদি ভালোবাসে মানে মাটিতেও বিছনা বাড়ি শোয়া যায় তাও শান্তি, কি খাও?
হ্যাঁ।
তাহলে চলো আমরা কোনো কাজের খোঁজে বেরোই, হ্যাঁ?